So hey guys, myself Shakil and welcome back to my new video. So guys, at last অনেকদিন পরে চলে আসলাম একটা নতুন ভিডিওয়। আর গাইস, আজকে ভিডিওটা বিকেলবেলায় করতে হচ্ছে, কারণ গাইস সকালবেলা সময় পাইনি ভিডিওটা করার জন্য। গাইস তোমরা হয়তো ক্যামেরার মানে কোয়ালিটি দেখে বুঝতেই পারছো যে এখন মানে বিকাল হয়ে গেছে। সো গাইস চলো তোমাদেরকে দেখাই ছাদটায় যে আমাদের ছাদটা গাইস কীরকম। সো গাইস আমাদের ছাদটা হচ্ছে এই গাইস, এই দেখতে পাচ্ছ গাইস, এই যে গাইস এরকম গাইস, এই যে গাইস এখন মানে এখানে মানে সন্ধ্যা মতন হয়ে গেছে। এবার আস্তে আস্তে গাইস মানে পুরো অন্ধকার হয়ে যাবে। এই যে গাইস দেখো একটু একটু মেঘ উঠতে শুরু করেছে, মানে সন্ধ্যা হবে বলে এক্ষুনি একটু অন্যরকম হয়েছে অন্ধকার মতন। সো গাইস আজকের ভিডিওটা এই অবধি ছিল বিকেলবেলায়। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি গাইস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইস কালকে একটা ভিডিও আসছে, সেটা গাইস দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইস কালকে একটা ইন্টারেস্টিং ভিডিও আসছে, ভালোভাবে এটা করার চেষ্টা করবো আমি। আর গাইস সেটা দেখার জন্য তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। সো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা অল করে দিও, তাহলে গাইস ওই ভিডিওটা দেখতে পারবে। So guys tata, bye bye, আবার দেখা হচ্ছে ওই ভিডিওটায়। টাটা।